বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মোবাইলে থাকা ছবি দ্বারা যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। অনেক আমল দিয়েছি মোবাইলের ছবি দ্বারা, তবে এই আমলটির ক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে ছবিটিকে প্রিন্ট করে বের করতে হবে না। মোবাইলের মধ্যে থাকা ছবি দ্বারাই যে কোনো ব্যক্তিকে আপনি প্রেমে পাগলপাড়া করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে কোনো কিছু লিখতে হবে না, শুধুমাত্র কিছু নাম এবং কথা অর্থাৎ তাওকিল আপনাকে সঠিকভাবে বলতে হবে। আমি যেভাবে বলবো সেইভাবে যদি আমলটি করতে পারেন সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। প্রথমেই আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া রাখতে চান, আকৃষ্ট করতে চান, আপনার বাধ্য এবং বশ করতে চান, তার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা আপনার সাথে কারো সম্পর্ক ছিল, এখন নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও আপনার দিকে ফিরিয়ে আনার জন্য, আপনার প্রেমে সারা জীবনের জন্য পাগলপাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার দেখা যায় যে আপনার কারোর সাথে সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, সে সম্পর্কটা গভীর করার জন্য এই আমলটি করতে পারবেন। এই আমলটি চাইলে আপনি আপনার পরিবারে কোনো ব্যক্তিকে বাধ্য বশ করার জন্য এই আমলটি করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে বাধ্য এবং বশ করার নিয়ত করে আমলটি করতে হবে। আপনি চাইলে আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, আপনার পরিচিত কোনো মানুষকে আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, বাধ্য বশ করতে চান, আকৃষ্ট করতে চান, আপনার অন্ধ অনুগত করতে চান, এই আমল দ্বারাই করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে প্রথম নিয়ত করতে হবে এবং তৌকিলের জায়গা অর্থাৎ উদ্দেশ্যের জায়গায় কিছু কথা পরিবর্তন করতে হবে। আমি যারা প্রেমে পাগল পাড়া করে কাউকে আকৃষ্ট করতে চান, নিজের ঘরে হাজির করতে চান, তারা কিভাবে আমলটি করবেন সেটি বলে দিচ্ছি। তবে বুঝে নেবেন বাধ্য এবং বশ করার ক্ষেত্রে, আকৃষ্ট করার ক্ষেত্রে কি করতে হবে, নিজের পরিবারে কোনো সদস্য হলে এখানে কোন কথা পরিবর্তন করতে হবে, শ্বশুর বাড়ির লোক হলে কি বলতে হবে, এটি কিন্তু আপনারা বুঝতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে। যারা প্রেমে পাগল পাড়া করার জন্য আমলটি করবেন, এই আমলটি করা মাত্রই ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে, কলবের মধ্যে, সারাটা শরীরের মধ্যে আপনার জন্য তার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। সারাক্ষণ শুধু আপনার কথাই বলতে থাকবে, আপনার কথাই চিন্তা করতে থাকবে, এমনকি চিন্তা করতে করতে ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে। যতক্ষণ না সে আপনার কাছে এসে হাজির হয় এবং আপনার সাথে কথা বলতে না পারে, ততক্ষণ তার শান্তি মিলবে না।
আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। আপনারা দেখবেন আপনাদের অনেক প্রিয় মানুষ রয়েছে যারা দূরে থাকলে, যোগাযোগ না থাকলে, অথবা ফোন রিসিভ না করলে, অথবা দেখা যায় আপনার কাছে না আসলে আপনার উদাস উদাস লাগে, খারাপ লাগে, সেটি কিন্তু স্বাভাবিকভাবেই হয়। কিন্তু আজকে যে আমলটি বলবো, এই তালসামের সাথে জড়িত জিনেরা তার মস্তিষ্ক, তার কল্ব, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দিবে, ওই ব্যক্তির আর আপনার এই আমল করার পর থেকে আর কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, তার আর কারো কথা শুনতে ভালো লাগবে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না। তার দুটি চোখ শুধু আপনাকেই দেখতে চাইবে, অন্য কেউ সামনে পড়লে তাকে বিরক্ত মনে করবে। এটি এমন একটি আমল, আমলটি যদি সঠিকভাবে করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কখনো কল্পনাও করতে পারছেন না। এই আমলটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে কেবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি হচ্ছে আমলটি শুরু করবেন। আপনাদেরকে শুরুতেই একটি কথা বলে রাখি, যে সকল ভাই বোনেরা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে রাখবেন। কারণ হচ্ছে আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য বিশেষ আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যা আপনার বাস্তব জীবনে এতটা কাজে আসবে যা আপনি চিন্তাও করতে পারছেন না। আপনাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে এই আমলটি করার জন্য, শুরুতের কাজ হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। কোনো আমল থেকে দ্রুত কামিয়াবি লাভ করতে চাইলে এবং শতভাগ কামিয়াবি লাভ করতে চাইলে, আমলের কার্যকারিতা সারা জীবন ধরে রাখতে চাইলে প্রথম কাজ হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি আপনি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। অনেক শাইখ রয়েছেন সরফুল উমার এবং তাহসিন কি জানেই না, তাদের আমল থেকে, todbir থেকে ভালো কি পাবেন? প্রথম দরজায় ঢুকতে না পারলে ঘর থেকে কি কিছু পাওয়া যাবে? অতএব হচ্ছে প্রথম কাজ হচ্ছে শায়েখ হন, সাধারণ মানুষ হন, প্রথম কাজ হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া যে কোনো আমলের আগে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। আর এই আমলটিকে আপনি যে কোনো দিন শুরু করতে পারবেন, যে কোনো সময় শুরু করতে পারবেন। তবে আপনারা যারা মনে করেন অতি উত্তম সময়ে আমলটি শুরু করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কোন দিন কোন সময়গুলোতে কোন আমল কোন সময় শুরু করা উত্তম এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এবং লেখাগুলোকে অবশ্য অবশ্যই মনোযোগ সহকারে পড়বেন, যে ভিডিওর লিঙ্ক থেকে আপনি সময় সম্পর্কে অবগত হতে চান। আপনি যে কাজটি করবেন, যে ঘরেই আমল করেন না কেন, যেখানে আমল করেন না কেন, ওই জায়গায় আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। এরপর আপনি যে কাজটি করবেন, যার জন্য আমল করবেন, আপনার মোবাইলে হচ্ছে তার ছবিটা সামনে রাখবেন। ছবিটার সামনে রেখে আপনার এই যে শাহাদাত আঙ্গুলি রয়েছে, এই আঙ্গুলিটিকে ছবির কপালের উপরে আপনি হচ্ছে চেহারার উপরে হচ্ছে শাহাদাত আঙ্গুলি রাখবেন। এরপরে আমি যে নামগুলো বলছি খুবই মনোযোগ সহকারে শুনবেন। আপনারা হচ্ছে ঠিক এইভাবে পাঠ করবেন, বি কার তু মৌসিন বি কারত মৌসিন কারত মৌসিন কারত মৌসিন হামুসিন হামুসিন কামুসিন কামুসিন এক মৌসিন এক মৌসিন। এই যে কথাগুলো বললাম, এই নামগুলোকে আমি যেভাবে পাঠ করলাম হুবহু পাঠ করবেন। এরপরে আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা হচ্ছে আরবিতে তাওকিল বলতে পারেন না, তারা বলবেন এই সকল নামের দাসেরা, তোমরা অমুককে আমার ভালোবাসা ও প্রেমের তাড়না ও আকর্ষণে ফাঁসিয়ে আমার কাছে নিয়ে আসো, যাতে করে আমি তার সাথে বিছানায় মিলন করতে পারি এবং তাড়াতাড়ি তাকে আমার প্রতি আকৃষ্ট করতে পারি, বাধ্য এবং বশ করতে পারি। তবে যারা পরিবারের সদস্যদের জন্য আমল করবেন, এখানে আপনারা বলবেন যে এই নামের দাসেরা, তোমরা অমুককে সারা জীবনের জন্য আমার বাধ্য এবং বশ করে দাও, আমার অন্ধ অনুগত করে দাও, সে যেন আমার কথায় উঠে এবং আমার কথায় বসে, সে আমার কথা ছাড়া যেন এক পাও অগ্রসর না হয়। এই দায়িত্বটি হচ্ছে তোমরাই পরিপূর্ণভাবে গ্রহণ করো। এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলোকে আপনার বলতে হবে। এখন আপনাদের মধ্যে অনেকে রয়েছেন আরবিতে তাওকিল বলতে পারেন, ওই নামগুলো পাঠ করার পরে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হা হাদিহিল আসমাই বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি হাত্তা আজামিয়া ফিল ফিরাশি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদেরকে হচ্ছে এই কথাগুলোকে কয়বার বলতে হবে একটু পরে বলে দিচ্ছি। তবে তার আগে এই আমল যারা করবেন তারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, ঠিক আপনার শাহাদাত আঙ্গুলিটা চেহারার উপরে রাখবেন যার জন্য আমল করছেন, অর্থাৎ মোবাইলের উপরেই স্ক্রিনের উপর রাখেন, যাতে করে তার চেহারা বরাবর আপনার হচ্ছে শাহাদাত আঙ্গুলি থাকে। ঠিক এই যে কথাগুলো, এই নাম এবং এই কথাগুলোকে আপনি 41 বার পাঠ করবেন। আর যখন আপনার 41 বার পাঠ করা শেষ হয়ে যাবে, আপনি দেখতে পাবেন মুহূর্তের মধ্যে এই ব্যক্তি পাগল পাড়া হয়ে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, দূরে থাকলে সাথে সাথে যোগাযোগ করবে এবং আপনার কাছে আসতে সেই ম্যাচের সে নিজেই দিবে। আর যদি কাছে থাকে, আপনি আমল করে উঠে যাওয়ার সাথে সাথে ঘরের দরজা অথবা বাড়ির গেটের সামনে তাকে আপনি নিজে দেখতে পাবেন। অতএব কাছাকাছি কেউ থাকলে আপনারা দয়া করে রাতে আমল করবেন না, দিনের বেলা আমল করবেন। দেখা যাবে রাতের বেলা করলে তার কোনো হুঁশ থাকবে না, একটা বড় ধরনের কেলেঙ্কারি হয়ে যেতে পারে। দিনের বেলা করবেন, যে কেউ যে কেউ বাসার সামনে বা দরজার সামনে দিনের বেলা আসতেই পারে, এটা কিন্তু মানুষ ভালোভাবে নেবে না। অতএব দয়া করে হচ্ছে আমি যেভাবে বললাম করে দেখবেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। তবে একটি কথা বলে রাখি, অনেকের কলবের অবস্থা ভালো নয়, দেখা যায় যে ভুল আমল করেছেন একটা দুইটা তিনটা, রোহানি জগতে এবং আপনার মাঝখানে আল্লাহ তাআলা পর্দা ফেলে দিয়েছেন, আমল করেন কার্যকর হয় না, তারা পর্যন্ত 3 দিন করবেন, আশা করি সর্বোচ্চ সময় লাগতে পারে 3 দিন, কারণ হচ্ছে আমি এই ব্যাপারে রিসার্চ করি, এর জন্য পরিপূর্ণভাবে আপনাদের বলতে পারলাম। আমলটি করে দেখবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার ফলাফল পাবেন যে আপনাদের কল্পনার বাইরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।